Welcome friends, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন চাচা মিয়া কাজ করতেছে এই যে কাঠের প্যানেলে। এটা কিন্তু অনেক ভিনটেজ একটা পুরাতন একটা কাঠের প্যানেল।
হয় নাই তো ভিডিও নেই, এই জায়গায় ফু দিয়ে ফু দেন ফু।
আপনারা আর্টটা দেখলে বুঝতে পারতেছেন কি পরিমাণে কাজ করা আছে এটাতে। এখন এটাতে ঘষা মাজা করে ধুয়ে মুছে পরিষ্কার করে ডিসপ্লে দেওয়া হবে। যদি কারো পছন্দ হয় সে পছন্দ অনুযায়ী হয়তোবা রং করে দেওয়া হতে পারে। দেখুন আগের দিনের কাজ কতটা সুন্দর হতে পারে, মানে আসলে বাস্তবে চোখে না দেখলে বোঝার উপায় নেই। আমরা অনেকে হয়তো কাঠের প্যানেল দিয়ে আমাদের ঘর সাজাতে চাই, দেয়াল সাজাতে চাই। যদি এরকমই বিভিন্ন রকম কাঠের প্যানেল আমরা হয়তো বা প্রায় সময় পেয়ে থাকি। যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের দোকানেও চলে আসতে পারেন।
এক সপ্তাহ নিচে।